আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের সামনে আজ উপস্থিত হলাম একটি বই রিভিউ নিয়ে। এই বইটি হলো গার্ডিয়ান পাবলিকেশন থেকে বের হওয়া HK আশরাফুদ্দিনের নববি স্বাস্থ্যকথন। বইটির নাম থেকেই আমরা বুঝতে পারছি যে বইটি কী ধরনের। নববী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে, স্বাস্থ্যকথন মানে স্বাস্থ্য বিষয়ক কথাবার্তা। এই বইয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাস্থ্য বিষয়ক যে হাদিসগুলো আছে বা যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোই সন্নিবেশিত করা হয়েছে। এই বইটি যদি আমরা পাঠ করি বা এই বইটি যদি আমরা হাতে নিই, তাহলে এই বইয়ের মধ্যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসগুলোই পাবো যে হাদিসগুলোতে তিনি আমাদের শরীর স্বাস্থ্য এবং আমাদের দৈনন্দিন জীবনে স্বাস্থ্যগত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। এই বইটি 112 পৃষ্ঠার বই। 112 পৃষ্ঠার এই বইয়ে 34টি অধ্যায়ে লেখক আমাদের স্বাস্থ্যগত যে বিষয়গুলো আছে, বিভিন্ন বিষয়, সেই বিষয়গুলো নিয়ে এসছেন যে ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে সাহাবীদের বিভিন্ন সময় পরামর্শ দিতে গিয়ে, বিভিন্ন বিষয় দেখে কথা বলতে গিয়ে অনেক বিষয় স্বাস্থ্যকেন্দ্রিক বলেছেন। সেই বিষয়গুলো থেকে আমাদের সমাজে প্রচলিত যে বিষয়গুলো সবচেয়ে বেশি বা সবসময় যে বিষয়গুলো কথা হয় সেই বিষয়গুলো থেকে 34টি বিষয় নিয়ে তিনি এখানে এই বইয়ে আলোকপাত করেছেন। এই বইয়ের মধ্যে যেটা করা হয়েছে সেটা হলো যে প্রথমে স্বাস্থ্য বিষয়ক যে শিরোনামটা নেওয়া হয়েছে, যে বিষয়টা নেওয়া হয়েছে সেই কেন্দ্রিক কোরআনের আয়াত থাকলে সেই আয়াতটা দেওয়া হয়েছে। তারপরে সেই আলোকে হাদিসের উদ্ধৃতি দেওয়া হয়েছে, আরবিও দেওয়া হয়েছে, সাথে সাথে বাংলা অনুবাদও করা হয়েছে। এরপরে এই আলোকে বর্তমান যে চিকিৎসা বিজ্ঞান বা বাস্তবতা কি বলে, যে বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উৎসাহিত করেছেন সে বিষয়গুলো পালন করলে স্বাস্থ্যগত কি উপকার হবে সেই বিষয়গুলো বলা হয়েছে। আবার যে বিষয় থেকে বিরত থাকতে বলেছেন সেই বিষয়গুলো থেকে বিরত থাকলে আমাদের স্বাস্থ্যগত কি উপকার হবে এবং এগুলো থেকে বিরত না থাকলে কি হবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলা হয়েছে। যেমন ধরুন, দাঁড়িয়ে প্রস্রাবের একটা বিষয় এখানে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করতে নিষেধ করেছেন। তো দাঁড়িয়ে করলে আমাদের স্বাস্থ্যগত কি ক্ষতি হতে পারে, রাসূলের হাদিসটা নিয়ে এসছেন, সাথে সাথে স্বাস্থ্যগত কি ক্ষতি হতে পারে বা কী ধরনের সমস্যার মধ্যে আমরা পড়তে পারি, সেই বিষয়গুলো তিনি বর্তমান চিকিৎসা বিজ্ঞানের আলোকে বিভিন্ন তথ্য দিয়ে এটা উপস্থাপন করেছেন। সেই কথাগুলি নিয়ে এসছেন যেটা কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে, এবং কোরআন এবং হাদিসের এই কথাগুলোর সাথে বর্তমান বিজ্ঞান এবং চিকিৎসা পদ্ধতি কি বলে সেই বিষয়গুলো তিনি তুলে এনেছেন। কাজেই এই বইটি যদি আমরা পড়ি তাহলে আমাদের যে বিষয়টা সামনে আসবে সেটা হলো, অনেক সময় হাদিস আমরা তো শুনি, আমাদের মধ্যে দেখা যায় যে মনের মধ্যে একটা খটকা থেকে যায়। কোরআনের একটা নিয়ম হলো বা আল্লাহর একটা নিয়ম হলো, তিনি মুমিনদের মধ্যে বা ইমানদারদের মধ্যে কোনো ধরনের খটকা রাখতে চান না। এই জন্য কোরআনে যখন মুমিনদের বিশেষ করে স্পেশালি কোনো কিছুর ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাগিদের সাথে সাথে উদাহরণও নিয়ে এসেছেন। যেমন এই রোজার ব্যাপারে আমরা বলতে পারি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের বলছেন, সবাইকে তো বলেন, মুমিনদের বলেছেন। মুমিনদের বলার পরে মুমিনরা তো আল্লাহ যা বলেন তাই বিশ্বাস করবে, তাই মানবে। তিনি কি করেছেন, এখানে রোজার কথা বলেছেন, তারপরে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, অর্থাৎ একটা উদাহরণ নিয়ে এসেছেন। উদাহরণ না আনলেও হতো, কিন্তু কোরআনের একটা সিস্টেম হলো, আল্লাহর একটা সিস্টেম হলো, তিনি যখন কাউকে কোনো কিছু করতে বলেন, মুমিনদের বিশেষ করে কোনো জোর দিয়ে কোনো কিছু বলেন, তখন এটার সাথে একটা উদাহরণ নিয়ে আসেন, যাতে আমাদের মনের মধ্যে আরেকটু শক্তি সঞ্চার হয়, আমাদের মধ্যে দৃঢ়তা তৈরি হয়। তো একইভাবে লেখক এখানে এই বিষয়টা সামনে নিয়ে এসেছেন, এইরকম বিষয়টা যে হাদিস এসছে, হাদিসের সাথে সাথে এই হাদিসটা মানলে স্বাস্থ্যগত কি বিষয় হবে, বর্তমান চিকিৎসা বিজ্ঞান কি বলছে, সেই বিষয়টাও তিনি সামনে নিয়ে এসেছেন। এতে আমাদের হবে কি, আমরা তো হাদিস মানি, যারা হাদিস মানেন তারা তো হাদিস মানি, এবং রাসূলের সুন্নাহ যারা পালন করতে চান বা সেই অনুযায়ী নিজেদের জীবনকে, বিশেষ করে স্বাস্থ্যগত জীবনগুলোকে পরিচালিত করতে চান, তারা হাদিস মানবেন, এই বিষয়গুলো মানবেন। মানার সাথে সাথে কি হবে, চিকিৎসা বিজ্ঞানের বিষয়টা যদি জানতে পারেন যে চিকিৎসা বিজ্ঞান এটাকে সাপোর্ট করছে, তাহলে হবে কি, নিজেদের মধ্যে একটু দৃঢ়তা তৈরি হবে এবং এই বিষয়টা নিয়ে আরও শক্তভাবে তারা অন্যদের সাথেও কথা বলতে পারবে। তো এই জন্য এই বইটি আমাদের একটি উৎকৃষ্ট বই হতে পারে। এই বইয়ের মধ্যে যে বিষয়গুলো এসছে, সূচিপত্রের দিকে যদি আমরা বলি যে ঢিলেঢালা পোশাক, তিন নিঃশ্বাসে পানি পান করা, এরপরে হচ্ছে দাঁড়িয়ে খাবার না খাওয়া, রোজার বিষয়টা তো আমরা বলেছি, রোজার বিষয়টা এখানে এসছে, দাঁড়িয়ে প্রস্রাবের বিষয়টা এসছে, পুরুষের স্বর্ণ ব্যবহারের বিষয়টাও এসছে, এরপরে হচ্ছে আপনার রাতে বাতি নিভিয়ে ঘুমানোর বিষয়টা এসছে, খাবার দাবারের বিষয়গুলো এসছে। অর্থাৎ দৈনন্দিন জীবনে আমরা যে বিষয়গুলো করি, দৈনন্দিন বিষয়ে চলতে ফিরতে আমাদের যে অভ্যাসগুলো আছে, সেই অভ্যাসগুলো কীভাবে করলে পরে সুন্দর হবে, কোন বিষয়গুলো করলে আমাদের জন্য ভালো এবং কোন বিষয়গুলো করলে আমাদের জন্য খারাপ হবে, সেই বিষয়গুলো হাদিসের আলোকে এই বইয়ে নিয়ে এসছে। সবচেয়ে বড় সুন্দর বিষয়টা হলো এই বইটি ছোট্ট একটা বই এবং বইটি বহন করতে সুবিধা হবে এবং এটি পেপার ব্যাগ, এই যে পেপার ব্যাগ থাকার কারণে যেটা হলো এটা আপনি বহন করতে সুবিধা হবে, যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন। শক্ত কাপড় হলে অনেক সময় ভারী হয়ে যায় এবং বিভিন্ন জায়গায় বহন করতে সমস্যা হয়, এটা সেরকম না। ছাপাগুলো ঝকঝকে। একটা বিষয় হলো হালকা ক্রিম কালারের মধ্যে এই ছাপাটা দেওয়া হয়েছে, যার কারণে অনেকে সাদাতে তীব্র আলোর কারণে দেখতে সমস্যা হয়। এই বইয়ে সেই বিষয়টা তারা আশা করি অনুভব করবেন না। কাজেই পড়তেও সুবিধা, দেখতেও সুবিধা, বহন করতেও সুবিধা, সব কিছু মিলিয়ে এই বইটি একটি সুন্দর বই। আশা করি যারা এই বইটি পড়বেন এবং এই বইটি তাদের দৈনন্দিন জীবনে সবসময় কাজে লাগবে এবং এটা কাউকে উপহার দেওয়ার মতো একটি বই, নিজের সংগ্রহে রাখার মতো একটি বই। আশা করি আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় এই বিষয়টা আমরা বুঝতে পেরেছি। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা এ বিষয়ে আরও বিস্তারিত কথা বলার চেষ্টা করব এবং অন্যান্য বই নিয়ে, অন্যান্য বিষয় নিয়েও আমরা কথা বলার চেষ্টা করব। আলোচনার উপর আপনাদের সুচিন্তিত মতামত আমরা আশা করি। আগামী দিনে আমরা এই বিষয়গুলো আরও সুন্দর করে উপস্থাপনের চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।